এখানে 4-5টা মস্তান আছে, ওদের খুব ঠেঙিয়েছি। হ্যাঁ শোনো না, কাল সকালে তুমি চাল ডাল হলুদ সবই তো দিলাম আপনাকে, আর কি দেবো?
আগে আমাদের দে। কি কাল তো খুব থানায় গেছিলি, কিছু করতে পারলি আমার? হ্যাঁ, পুলিশকে আমরা কিনে রেখেছি বুঝলি। হ্যাঁ, আজ 100 টাকা ফাইন দিতে হবে, 100 আর আজকে 5। দে টাকা দে, দে।
এটা কি হচ্ছে ভাই? আপনারা জোর করে টাকা আদায় করছেন কেন?
তুই কে বে? হাট হট।
কি রে, পুলিশের কত টাকা দিয়ে কিনলি যে পুলিশ তোদের জিপ চড়াচ্ছে?
জেল থেকে ছাড়া পাই, তারপরে জবাব আমি তোকে দেবো।